আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এসিআই কোম্পানির প্রোডাক্টটির নাম হচ্ছে Promoter। প্রোমোটারের একটা প্রোমো আছে, সেটা হচ্ছে যে অধিক কার্যকরী অধিক সাশ্রয়ী। তো প্রোমোটারের জেনেরিক নেম যেটা, সেটা হচ্ছে সোডিয়াম ডোডিসাইল বেনজিন সালফোনেট। তো প্রোমোটারটা মেনলি কি? প্রোমোটারটা হচ্ছে একটা PGR। PGR হচ্ছে যেটা প্লান্ট গ্রোথ রেগুলেটর, বাংলায় যদি বলি উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক। যদি সংজ্ঞাতে যাই আমরা, তাহলে উদ্ভিদের সেই সমস্ত রাসায়নিক পদার্থ যা উদ্ভিদের গ্রোথ এবং ডেভেলপমেন্টকে ত্বরান্বিত করে। প্রোমোটারটা একটা PGR হিসাবে কাজ করে, যেটা সোডিয়াম ডোডিসাইল বেনজিন সালফোনেট। এখন আমরা জানবো যে প্রোমোটারের প্যাক সাইজ কি। প্রোমোটারের প্যাক সাইজ হচ্ছে 3.5 মিলিলিটারের একটা ছোট তরল দ্রবণ, যেটা প্যাকেট হিসাবে ব্যবহার হয় এবং এটা কীটনাশক এবং তরল যে সকল সার রয়েছে তার সাথে দ্রবীভূত হতে পারে। এরপর আমরা জানবো প্রোমোটারের কর্মপদ্ধতি সম্পর্কে। Promoter কিভাবে কাজ করে? প্রোমোটারটা কাজ করে হচ্ছে যে সকল কীটনাশক ব্যবহার করি আমরা বা তরল সার ব্যবহার করে থাকি, ওই সকল সারের সাথে যখন মিশিয়ে প্রোডাক্ট স্প্রে করি তখন ওই সকল পদার্থের কার্যকারিতা বৃদ্ধি করে, এর মাধ্যমে কাজ করে। সো আমরা প্রোমোটারটা যখন ব্যবহার করব তখন তরল সার অথবা কীটনাশক সাথে ব্যবহার করব। প্রোমোটারের ব্যবহারের কারণ যদি আমরা উল্লেখ করতে চাই, কেন প্রোমোটারটা ব্যবহার করব? প্রোমোটারটা আমি আগেই বলেছি, এটা ব্যবহার করব এই কারণে যে এটি কীটনাশক বা আগাছানাশকের সাথে মিশিয়ে যদি অ্যাপ্লাই করি বা স্প্রে করি তাহলে সেটা তার কার্যকারিতা বৃদ্ধি করে। কুয়াশা, খরা, বন্যা বা ইত্যাদি ধরনের যদি প্রতিকূল পরিবেশ সৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা প্রোমোটারটা ব্যবহার করতে পারি। কীটনাশকের বিভিন্ন ধরনের ক্ষতিকারক দিক রয়েছে, প্রোমোটারটা যদি এই কীটনাশকের সাথে মিশিয়ে অ্যাপ্লাই করি তাহলে এই সকল ক্ষতিকারক দিক থেকে রক্ষা করে। এখন আমরা জানবো যে প্রোমোটারের প্রয়োগ মাত্রা সম্পর্কে। প্রোমোটারটা যেহেতু 3.5 মিলিলিটারের একটা ছোট প্যাক, এটা আমরা একটা ড্রামে ব্যবহার করব। অর্থাৎ যে সকল ড্রাম ব্যবহার করি সাধারণত সেটা 10 লিটার অথবা 16 লিটারের হয়ে থাকে। তাহলে 16 লিটার বা 10 লিটার পানির সাথে যদি 3.5 মিলিলিটার যে আমাদের প্রোমোটারটা রয়েছে সেটা ভালোভাবে গুলিয়ে জমিতে ভালোভাবে স্প্রে করতে হবে। এখন আমরা জানবো প্রোমোটারের কিছু বৈশিষ্ট্য রয়েছে, যে সকল বৈশিষ্ট্যের জন্য প্রোমোটারটা খুব আমাদের এখানে সমাদৃত বা বিভিন্ন কাস্টমারের ইন্ডে দেখা গেছে খুব ভালো পরিমাণ কাজ করতেছে। তো সেটা কি? এক নম্বর হচ্ছে যে আমাদের প্রোমোটারটার সারফেস পোলার ইফেক্ট বিদ্যমান, অর্থাৎ এর পোলারিটি বিদ্যমান রয়েছে। পোলারিটি হচ্ছে যেহেতু সোডিয়াম ডোডিসাইল বেনজিন সালফোনেট প্রোমোটারটা, সো এর অনেকগুলো কার্বন, প্রায় 12টি কার্বন হাত রয়েছে, যার ফলশ্রুতিতে এটি রাসায়নিক পদার্থ সমূহের সাথে মিশিয়ে যদি অ্যাপ্লাই করি তাহলে এটা খুব দ্রুত কাজ করে, যার ফলশ্রুতিতে দেখা গেছে 30 থেকে 60% পর্যন্ত আমাদের প্রয়োগ মাত্রা কম লাগে। এরপরে 2 নম্বর যদি আমরা বলি, আপনারা দেখতে পাবেন যে এইখানে 2 নম্বর হচ্ছে প্রোমোটারের অ্যাডিটিভ দক্ষতা বেশি রয়েছে। তার মানে কি, প্রোমোটারের অ্যাডিটিভ দক্ষতা বেশি হওয়ার কারণে এটা সহজে যে সকল গাছপালাতে আমরা অ্যাপ্লাই করে থাকি, ক্রপ বা ভেজিটেবলসে, সেখানে খুব লেগে থাকে, স্টিকিভাবে লেগে থাকার ফলশ্রুতিতে এটা জৈব অজৈব পদার্থের কার্যকারিতা বৃদ্ধি করে, ফলে 30 থেকে 50% পর্যন্ত খরচ সাশ্রয়ী হতে পারে। এরপরে প্রোমোটারের আরেকটি বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে যে Promoter অ্যানায়নিক সারফেক্টেন্ট হিসাবে কাজ করে, অর্থাৎ প্রোমোটারের সাথে যে সকল কীটনাশক বা তরল সার ব্যবহার করি এইগুলোর ক্ষতিকারক দিকগুলোকে নিউট্রালাইজ করে। প্রোমোটারে 12 কার্বন বিশিষ্ট হাইড্রোকার্বন থাকার কারণে অ্যাম্পিফিলিক হিসাবে কাজ করে। অ্যাম্পিফিলিক হচ্ছে হাইড্রোফিলিক এবং লিপোফিলিক, অর্থাৎ লিপিডের সাথে এবং পানির সাথে খুব দ্রুত এটি মিশে যায়। ফলশ্রুতিতে এটি গাছের কার্যকারিতা অনেক বৃদ্ধি করে এবং আমরা এর সাথে যে সকল পদার্থ ব্যবহার করে স্প্রে করি সেগুলো কার্যকারিতা প্রায় দেখা গেছে 20% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এখন প্রোমোটারটা আমরা কোন ধরনের ফসলে ব্যবহার করে থাকি? দেখা গেছে ধান, গম, সবজি, ভুট্টা, আলু সব ধরনের ফসলই আমরা কিন্তু প্রোমোটারটা ব্যবহার করতে পারি। এখানে বলে রাখা বাঞ্ছনীয় যে প্রোমোটারটার কোনো সাইড ইফেক্ট নাই, অর্থাৎ আমরা যে কোনো ধরনের ক্রপের ক্ষেত্রে Promoter ব্যবহার করতে পারি, এতে পরিবেশের কোনো বৈরিতা সৃষ্টি হবে না। পজিশনিংটা কি হবে? পজিশনিংটা হচ্ছে এটা বিভিন্ন ধরনের বালাইনাশকের সাথে যদি মিশিয়ে দিই তাহলে এটা কার্যকারিতা বৃদ্ধি করে, প্রতিকূল পরিবেশে সার এবং বালাইনাশকের মানে ক্ষতিকারক দিক থেকে এটি রক্ষা করে এবং বিভিন্ন ধরনের ফসলে এটি ব্যবহার করা যায়, যার ফলশ্রুতিতে এর ওয়াইড মানে এর বিস্তার অনেক বেশি। এখন আমরা জানবো যে সারের কার্যকারিতা কিভাবে বৃদ্ধি করা যায়। এখানে বিভিন্নভাবেই সারের কার্যকারিতা বৃদ্ধি করা যায়। আমি কয়েকটি পয়েন্ট শুধু এখানে হাইলাইট করতে চাই। আমরা যে সারগুলো ব্যবহার করি, দেখা গেছে যে ফসলের প্রয়োজন অনুযায়ী বা মাত্রা অনুযায়ী ব্যবহার করতে হবে। আবার ফসলের স্টেজগুলো খেয়াল রাখতে হবে, কোন স্টেজে গাছ রয়েছে। ফ্রুট আসার পরে, ফ্রুট সেটিংয়ের পরে সার দিলে খুব একটা হয়তো ইফেক্টিভ নাও হতে পারে। এই জন্য আমাদেরকে আগে টাইমিংটা ঠিক করতে হবে যে কখন আমরা সারগুলো দিব। 2 নম্বর হচ্ছে শুধু শুকনা মাটিতে কিন্তু সার অ্যাপ্লাই করা যাবে না। কারণ হচ্ছে শুকনা মাটিতে যদি সার অ্যাপ্লাই করি তাহলে সেটা পানির সাথে সলিবল না হওয়ার কারণে বেশি ওয়েস্ট হয়ে যেতে পারে। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে পানি যুক্ত ভেজা মাটিতে দিতে হবে, কম ডেপথে লাগাতে হবে। বেশি ডেপথে লাগালে হয়তো ওই সারগুলো ওয়েস্ট হয়ে যেতে পারে। তারপরে আগাছা দমনের পরে, আগাছা নাশক দিয়ে আগাছা মেরে ফেলার পরে কিন্তু সার ব্যবহার করতে হবে, তা না হলে ওই আগাছা দেখা যাচ্ছে সার টেনে নেবে এবং এখানে কম্পিটিশন বাড়বে। আরেকটা হচ্ছে ক্রপের ডিস্টেন্স ঠিক রাখতে হবে। ক্রপের যদি ডিস্টেন্স ঠিক থাকে তাহলে সারগুলো প্রপারভাবে ইউটিলাইজ হবে। সমান দূরত্বে চারা লাগাতে হবে। সার ব্যবহারের কিছু সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন সময় টিএসপি, ডিএপি অথবা এসএসপি সারের সাথে জিঙ্ক জাতীয় সার মিশিয়ে অ্যাপ্লাই করি। এটা অ্যাপ্লাই করা যাবে না, কারণ এটা অত্যন্ত ক্ষতিকারক। আর মাটির স্বাস্থ্য জেনে তারপরে সার দিতে হবে। শিশু বা পশু পাখি বা খাদ্য সামগ্রীর বাইরে বা সতর্কতার সাথে সার ব্যবহার করতে হবে। আর সার যখন প্রয়োগ করতে হবে তখন মুখে মাস্ক অথবা হাতে গ্লাভস পরে নিয়ে তারপরে ইউজ করতে হবে, যেন শারীরিক কোনো ক্ষতি না করে। তাহলে আজকে আমরা যেগুলো জানলাম সেটা হচ্ছে এসিআই কোম্পানির Promoter সম্পর্কে। এটি একটা PGR, যেটা উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক হিসাবে কাজ করে এবং বিভিন্ন ক্ষেত্রে উদ্ভিদকে গ্রোথ এবং ডেভেলপমেন্ট দিয়ে থাকে। পজিশনিং সম্পর্কে জানলাম এবং এটা কিভাবে কাজ করে সেটাও জানলাম। আশা করি আমরা এটা সবাই ব্যবহার করব এবং ক্রপে ব্যবহার করার ফলে দেখা যাচ্ছে আমরা অনেক বেশি উপকৃত হতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।